যদি আপনাদের জমির দলিল কিংবা পর্চা হারিয়ে যায় তবে চিন্তার কারণ নেই, কিংবা যদি ছিঁড়ে যায়, এখন আপনি কিন্তু অনলাইন থেকে জমির পর্চা কিংবা দলিল ডাউনলোড করতে পারবেন, অর্থাৎ নকল বের করতে পারবেন। কিংবা অনেক সময় কিন্তু আমাদের চেন ডিডের প্রয়োজন পড়ে থাকে জমির খতিয়ান করার সময়। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনি কীভাবে অনলাইনে জমির পর্চা কিংবা দলিল যে রয়েছে সেটি ডাউনলোড করবেন এবং বের করবেন। তো দেখে নিচ্ছি আজকের ভিডিওতে। এবং আপনি যদি এখনো পর্যন্ত ভিডিওতে লাইক না দিন, অবশ্যই ভিডিওতে লাইক দিন, পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো এখন আমরা সরাসরি স্ক্রিনে চলে যাচ্ছি এবং দেখে নিচ্ছি আপনি কীভাবে জমির পর্চা কিংবা দলিল আবেদন করবেন যদি আপনাদের হারিয়ে যায় কিংবা ছিঁড়ে যায় কিংবা নষ্ট হয়ে যায়।
এর জন্য আপনি গুগলে চলে আসবেন। গুগলে এসে আপনি সার্চ করবেন ওয়েস্ট বেঙ্গল রেজিস্ট্রেশন লিখে, তাহলে আপনি কিন্তু প্রথমে একটি ওয়েবসাইট পেয়ে যাবেন wregistration.gov.in। তো যেহেতু আমাদের ডিট নম্বর জানা নেই তাই এখানে আমরা চলে আসছি। যদি আপনি ডিট নম্বর জানা থাকে তো আপনি এটিকে কিন্তু স্কিপ করতে পারেন, সরাসরি আপনি আবেদন পদ্ধতিতে যেতে পারেন। আমাদের যেহেতু ডিট নম্বর জানা নেই তাই আমরা এখানে চলে আসলাম। এরপর নিচে আপনি চলে আসবেন। নিচে আপনি দেখতেই পাচ্ছেন যে সার্চিং ফর did রয়েছে, এই সার্চিং ফর ডিডে আপনি ক্লিক করবেন। তো আমাদের সামনে কিন্তু একটি পপ শো হবে। এখানে আপনি বিভিন্ন অপশন দেখতেই পাচ্ছেন। আমরা কি করব, উপরে অপশানে দেখতেই পাচ্ছেন বাই সেলার অথবা বাইয়ার অথবা পার্টি নেম, এই যে উপরের অপশান, এখানে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করতে আমাদের সামনে কিন্তু পরবর্তী পেজটি চলে আসবে। এরপর এখানে আপনি আপনার ফার্স্ট নেম, এরপর লাস্ট নেম, এর পাশাপাশি আপনাদের রেজিস্ট্রেশন কবে করা হয়েছে, আপনি যে দলিলের ডিট নাম্বারটি খুঁজতে চাচ্ছেন, তো এখানে আপনি সালটি উল্লেখ করে দেবেন। যদি আপনাদের মনে না থাকে তো আপনি একটু আইডিয়া করে এখানে উল্লেখ করে দেবেন 2010 নাকি 11 নাকি 12, এই দিয়ে আপনি একবার চেক করে দেখে নেবেন। এখানে ইয়ারটি, যে ডেটে আপনি রেজিস্ট্রেশন করেছেন, এক কথা আপনি জমিটি নিয়েছেন, কিনে নিয়েছেন কিংবা যেটাই নিয়ে থাকুন না কেন। এরপর আপনার ডিস্ট্রিক্ট কী রয়েছে, কোন ডিস্ট্রিক্ট ওয়াইজ রেজিস্ট্রেশন হয়েছে সেটি সিলেক্ট করবেন। এরপর সিকিউরিটি কোড দেখতেই পাচ্ছেন ডিসপ্লের মধ্যে যা শো হয়েছে তা আপনি কোডটি বসিয়ে দেবেন। তারপর নিচে রয়েছে কিন্তু ডিসপ্লে, এই ডিসপ্লেতে আপনি ক্লিক করবেন। তো ডিসপ্লেতে ক্লিক করতে আপনার সামনে কিন্তু সমস্ত তথ্য চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের সামনে কিন্তু সমস্ত তথ্য নিচে চলে আসছে। এখানে আপনি আপনার নাম, অ্যাড্রেস দেখতে পারবেন, এর পাশাপাশি কোন জায়গা থেকে রেজিস্ট্রেশন করা হয়েছে, ডিট নাম্বার কী রয়েছে, রেজিস্ট্রেশন নাম্বার কী রয়েছে, কবে করা হয়েছে, এভরিথিং বিষয়ে আপনি কিন্তু দেখতে পারবেন। এবং আপনাদের সেম নাম যদি ওই ডিস্ট্রিক্টে থাকে তো এখানে কিন্তু অসংখ্য নাম চলে আসবে। আপনি একবার মিলিয়ে নেবেন নাম, ফাদার্স নেম, এরপর অ্যাড্রেস, পিনকোড ইত্যাদি। তারপর দেখতেই পাচ্ছেন এখানে ডিটেলস, এখানে আপনার কিন্তু ডিট নাম্বার রয়েছে। এখানে কিন্তু আপনার লাস্ট 5 ডিজিট যে রয়েছে, এই লাস্ট 5 ডিজিট কিন্তু ডিট নাম্বারটি দরকার পড়বে যখন আমরা দলিলটিকে ডাউনলোড করবো কিংবা খুঁজে বের করবো আমাদের যেটি হারিয়ে গিয়েছে কিংবা নষ্ট হয়ে গিয়েছে সেই দলিলটি। এখানে আপনি ডিট নাম্বার দেখতেই পাচ্ছেন, লাস্ট 5টির সঙ্গে আমাদের কিন্তু লাগবে। গুগলে এসে আপনি সার্চ করবেন ই ডিস্ট্রিক্ট লিখে, প্রথমে একটি ওয়েবসাইট পেয়ে যাবেন, এখানে আপনি চলে আসবেন। এরপর আপনার সামনে কিন্তু ড্যাশবোর্ড যে রয়েছে হোম পেজটি তা চলে আসবে। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন কিন্তু অপশন রয়েছে। আমরা যেহেতু নতুন, লগ ইন এবং সাইন আপ এখানে ক্লিক করব।
তো আমাদের সামনে পরবর্তী পেজটি চলে আসবে। যদি আপনাদের কাছে আইডি পাসওয়ার্ড থাকে তা উল্লেখ করে আপনি লগ ইন করে নেবেন, আর না হলে আপনি নিচে দেখতেই পাচ্ছেন রেজিস্টার রয়েছে, রেজিস্টারে ক্লিক করে first name, last name, email ID, mobile number, date of birth কী রয়েছে আপনাদের তা উল্লেখ করে দেবেন। এরপর আপনি একটি ইউজার নেম উল্লেখ করে দেবেন, কী ইউজার নেম রাখতে চান। আপনি আপনার নাম দেওয়ার পর 1 2 3 4 দিয়ে উল্লেখ করে দেখে নেবেন যে সেটি অ্যাভেলেবল রয়েছে কিনা। অ্যাভেলেবল না থাকলে আপনি চেঞ্জ করে নেবেন। তারপর রেজিস্টারে ক্লিক করে আপনি রেজিস্ট্রেশনটি করে নেবেন। আর আপনার কাছে যদি আইডি পাসওয়ার্ড থাকে তাহলে আপনি কী করবেন, এখানে আপনি আপনার রেজিস্টার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। এরপর ক্যাপচা কোডটি দেখতেই পাচ্ছেন যা রয়েছে তা উল্লেখ করে দেবেন। এরপর যে সাইন ইন, সাইন ইন আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজে ওটিপি উল্লেখ করতে হবে। আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে কিন্তু ওটিপি চলে আসবে, সেই ওটিপি আপনি এখানে উল্লেখ করে দেবেন। তারপর হচ্ছে সাবমিট, এই সাবমিটে আপনি ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করতে আপনাদের সামনে কিন্তু ড্যাশবোর্ড যে রয়েছে ড্যাশবোর্ড কিন্তু চলে আসবে। এখন আমরা কী করব, আমাদের যে সার্টিফিকেট রয়েছে ডিড সার্টিফিকেট, তাই অ্যাপ্লাই করব দলিলের জন্য। এখানে আপনি বাঁদিকে দেখতেই পাচ্ছেন মেনু বার রয়েছে, মেনু বারে আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজে আপনি দেখতেই পাচ্ছেন ডিপার্টমেন্ট, এখানে ক্লিক করবেন। তারপর উপরে আপনি দেখতেই পাচ্ছেন বিভিন্ন অপশান রয়েছে। আমরা কি করব, রেজিস্ট্রেশন এবং স্টাম্প রেভিনিউ এখানে ক্লিক করব। এরপর যে certify copy of registration deed, এই যে certify copy of register deed এখানে ক্লিক করব। তারপর নিচে আপনি চলে আসবেন, অ্যাকসেপ্টে ক্লিক করবেন। তারপর নিউ অ্যাপ্লিক্যান্ট এখানে ক্লিক করবেন, certify copy of register deed, এই সার্টিফাই কপি অফ রেজিস্টার ডিডে আপনি ক্লিক করবেন। এটা আমাদের ডিজিটাল সাইন থাকবে। সেভেন নেক্সটে ক্লিক করবেন। পরবর্তী পেজটি চলে আসবে। অ্যাড্রেস লাইন 1-এ আপনার ভিলেজ পোস্ট উল্লেখ করে দেবেন। অ্যাড্রেস লাইন 2-তে আপনি পুলিশ স্টেশন ডিস্ট্রিক্ট কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। এরপর আপনার পিনকোড কী রয়েছে তা বসিয়ে দেবেন। তারপর আপনাদের কান্ট্রি কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। তারপর আপনার স্টেট কী রয়েছে তা বসিয়ে দেবেন। তারপর ডিস্ট্রিক্ট কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। সাব ডিভিশন কী রয়েছে এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন আপনি সাব ডিভিশন। তারপর আপনি ব্লক নাকি মিউনিসিপ্যাল এরিয়া এবং কী হয়ে থাকে সেটি আপনি এখানে সিলেক্ট করবেন। ভিলেজ নাকি ওয়ার্ড তা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর পোস্ট অফিস কী রয়েছে সেটি আপনি এখানে উল্লেখ করে দেবেন আপনাদের পোস্ট অফিস। তারপরে পুলিশ স্টেশন কী রয়েছে, থানা, তা আপনি এখানে লিখে দেবেন। তারপর নিচে আপনি দেখতেই পাচ্ছেন ডিট নাম্বার, এখানে আপনি আপনার লাস্ট 5 সংখ্যা ডিট নাম্বার উল্লেখ করে দেবেন। আগে বলেছিলাম যে ডিট নাম্বারটা লিখে রাখুন এবং লাস্টে যে 5টি সংখ্যা রয়েছে সেটি আপনি এখানে বসিয়ে দেবেন। এবং অবলিক দেওয়ার পর যে সালটি রয়েছে 2022 কিংবা 10, 11 ইত্যাদি সেটি আপনি কী করবেন, যে ইয়ার অফ রেজিস্ট্রেশন এখানে উল্লেখ করে দেবেন। এরপর আপনি রেজিস্ট্রেশন অফিস সিলেক্ট করে নেবেন। তো কোন জায়গায় থেকে আপনাদের রেজিস্ট্রেশন হয়েছে, আপনি যে দলিলটি করেছেন কোন জায়গায়, কোন অফিস থেকে, এডিএসের অফিস থেকে, এখান থেকে আপনি হয়তো অ্যাকর্ডিং যেটি হয়ে থাকে সেটি সিলেক্ট করে নেবেন। তারপর যে সেভ অ্যান্ড নেক্সট, এই সেভ অ্যান্ড নেক্সটে আপনি ক্লিক করবেন। তো সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করতে আমাদের সামনে কিন্তু পরবর্তী পেজটি চলে আসবে। এখানে আপনি আপনার টাইটেল সিলেক্ট করবেন, যে আবেদন করছে যার দরকার হচ্ছে এই ডিটের জন্য। এর ফার্স্ট নেমে আপনি আপনার ফার্স্ট নেম উল্লেখ করে দেবেন, মিডল মিডল নেম উল্লেখ করবেন, নাহলে লাস্ট নেমে আপনি আপনার পদবি কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। এরপর আপনি আপনার মোবাইল নাম্বার কী রয়েছে তা বসিয়ে দেবেন। তারপরে যে ইমেল আইডি, এখানে আপনি আপনার ইমেল আইডি যে রয়েছে ইমেল আইডি বসিয়ে দেবেন। এই সমস্ত আপনি সঠিক ফিল আপ করে নেবেন। অ্যাপ্লিকেন্ট যেহেতু আমাদের দরকার রয়েছে আপনি আপনার তথ্য এখানে উল্লেখ করে দেবেন। এরপর আপনি আপনার অ্যাড্রেস কী রয়েছে, ভিলেজ, পোস্ট, ডিস্ট্রিক্ট, এগুলো আপনি পিনকোড উল্লেখ করে দেবেন। তারপরে যে ভ্যালিডেট, এখানে আপনি ক্লিক করবেন। এটি আপনার সামনে সেভ হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন সেভ হয়ে গিয়েছে। এরপর ওকে রয়েছে, ওকেতে আপনি ক্লিক করবেন।
তারপরে যে প্রিভিউ, প্রিভিউ আপনি ক্লিক করবেন, আপনার সামনে কিন্তু আবেদনের প্রিভিউ চলে আসবে। আপনি চাইলে এটিকে প্রিন্ট আউট করে নিতে পারেন। এরপর আপনি নিচে দেখতে পাবেন সাবমিট হচ্ছে, সাবমিটে আপনি ক্লিক করবেন, পরবর্তী পেজটি আপনার সামনে কিন্তু চলে আসবে। পরবর্তী পেজে দেখতেই পাচ্ছেন আপনার অ্যামাউন্ট শো হবে, কত টাকা পে করতে হবে। তারপর GRIPS 2.0 এই বক্সে আপনি টিক মেরে দেবেন। তারপর হচ্ছে কিন্তু কন্ডিশন অ্যাগ্রি, এই যে কন্ডিশন অ্যাগ্রি এখানে আপনি ক্লিক করবেন, আপনার সামনে একটি কিন্তু টার্মস অ্যান্ড কন্ডিশন চলে আসবে। I agree এই বক্সে আপনি টিক মেরে দেবেন। I অ্যাগ্রিতে টিক মেরে দেওয়ার পর নিচে রয়েছে পে, এই পেতে আপনি ক্লিক করবেন। আপনার সামনে কিন্তু পরবর্তী পেজটি রিডাইরেক্ট হয়ে চলে আসবে, দেখতেই পাচ্ছেন। আপনি কিছুক্ষণ এখানে ওয়েট করবেন এবং আপনি যে প্রথমের পেজে দেখতেই পারেন কতটা আপনি পেমেন্ট করতে হবে সেটি আপনি অনলাইন পেমেন্ট করতে হবে। এখানে আপনি দেখতেই পাচ্ছেন সেই অ্যামাউন্টটি শো হয়েছে, ভেরিফাই অ্যান্ড চেক। এরপর নিচে রয়েছে কিন্তু নেক্সট, এই নেক্সটে আপনি ক্লিক করবেন। Payment mode SBI pay, payment through payment gateway bank select করবেন, নেক্সটে ক্লিক করবেন। GRIPS payment ID চলে আসবে, ওকেতে আপনি ক্লিক করবেন। নিচে আপনি চলে আসবেন, এই যে পেনেও রয়েছে, পেনেও আপনি ক্লিক করবেন। পেনেও ক্লিক করতে আপনার সামনে কিন্তু ব্যাংকের যে ড্যাশবোর্ড রয়েছে সেখানে চলে আসবে, দেখতেই পাচ্ছেন। ইন্টারনেট ব্যাঙ্কিং, UPI আইডির মাধ্যমে পেমেন্ট করতে পারেন, net banking, wallet, NEFT, SBI branch payment, PhonePe, Google Pay, Paytm, UPI ID ইত্যাদির মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। তো আপনি যতটা পেমেন্ট হবে সেটি আপনি এখানে পেমেন্ট করে দেবেন। যখনই আপনি পেমেন্ট হয়ে যাবে আপনি কিন্তু একটি পেমেন্ট রিসিভ করে পেয়ে যাবেন, সেটি আপনার কাছে রেখে দেবেন। এর পাশাপাশি আপনি ড্যাশবোর্ড যে রয়েছে ড্যাশবোর্ডে আপনি চলে আসবেন। যখন আপনি পেমেন্ট হয়ে যাবে এরপর আপনি 2 থেকে 3 দিন অথবা 4 দিন ওয়েট করবেন অথবা এক সপ্তাহ ওয়েট করবেন, আপনার সার্টিফিকেট কিন্তু চলে আসবে। ড্যাশবোর্ডে আপনি দেখতেই পাচ্ছেন এখানে আপনি কোন কোন সার্ভিসগুলো অ্যাপ্লাই করেছেন, কোন কোন সার্ভিসগুলো নিতে চেয়েছেন তা এখানে কিন্তু শো হয়ে যাবে আপনাদের সামনে। তো এখানে ক্লিক করতে এই যে অ্যারো চিহ্ন দেখতেই পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি আপনার সার্টিফিকেট ডাউনলোড করে নেবেন যখন সেটি অ্যাপ্রুভ হয়ে যাবে। এরপর আপনি সেটি কিন্তু আপনার কাজে ব্যবহার করতে পারবেন। তো এইভাবে আপনি কিন্তু খুব সহজেই অনলাইনে e-district 2.0 থেকে অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনাদের সার্টিফিকেট যে রয়েছে দলিল, পূর্ণ দলিল কিংবা যদি আপনার দলিল ছিঁড়ে যায় কিংবা নষ্ট হয়ে যায় কিংবা হারিয়ে যায়, তো আপনি আপনার ডিট নাম্বার খুঁজে বের করতে পারবেন। এর পাশাপাশি অনলাইনে অ্যাপ্লাই করে নকল কিন্তু তুলতে পারবেন।
তো আশা করি বুঝতেই পেরেছেন, আপনি কিন্তু এইভাবে খুব সহজেই বাড়িতে বসে জমির পর্চা কিংবা দলিলের জন্য আবেদন করতে পারবেন। এরপর কয়েকদিনের মধ্যে সেটি কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে, 2-3 দিনের মধ্যে কিংবা এক সপ্তাহ কিন্তু টাইম লাগতে পারে। এরপর আপনি সেখান থেকে আপনি জমির পর্চা কিংবা দলিল যে রয়েছে ডাউনলোড করতে পারবেন এবং আপনি আপনার কাজে ব্যবহার করতে পারবেন। তো এই নিয়ে আপনার মতামত কী রয়েছে কমেন্টে জানিয়ে দেবেন এবং আপনি কোনো রকম পার্সোনাল প্রশ্ন থাকে কিংবা বের করতে অসুবিধা মনে হয়ে থাকে অবশ্যই আপনি আমাকে ইনস্টাগ্রামে ফলো করে মেসেজ করবেন, আমি আপনাদেরকে হেল্প করে দেবো। প্রত্যেক ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও আপনার সঙ্গে দেখা হচ্ছে।